হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সেই সঙ্গে এপি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? জানি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি, কিন্তু ভীষণ গরম লাগছে আর ফ্যান চালাতে পারছি না, কারণ ফ্যানের আওয়াজটা আবার তাহলে ফোনের মধ্যে ক্যাচ করবে, তোমাদের কানে লাগবে শুনতে। তো উঠেছি সাড়ে ছটার সময়, এখন বাজে সাতটা। উঠে গেছিলাম, মা ফুল তুলছিল আর আমি হচ্ছে কুমড়োর ফুল তুলেছি এক ঝুড়ি, তোমাদেরকে দেখাবো। তো তুলতে তুলতে অরিন্দম আবার পড়াতে বেরিয়ে গেছে আর ছেলে উঠে গেছে, মানে খুটখাট করে আওয়াজ করেছে, দরজার আওয়াজ করেছে, এই আলমারি খুলছে আওয়াজ হচ্ছে, উঠে গেছে। তো ছেলেকে আবার পাশের ঘরে শোয়ালাম আর আমি এখন বেড কভারটা চেঞ্জ করব, কারণ ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে চেঞ্জটা করে নিই, কারণ আস্তে আস্তে আজকে সেই দেড়টা বেজে যাবে, কারণ ছেলেকে স্কুলে দিয়ে যাবো একটু বাজারে। বাজারে বলতে বাজারে টুকিটাকি কেনাকাটি আছে, তারপরে ছেলের ওষুধ নিতে যাব মেন, কারণ কালকে সারা রাত মানে প্রায় অর্ধেক রাত জেগে কাটিয়ে দিয়েছি, কৃমিতে ভীষণ কষ্ট হয়েছে, বাবা কি ঘাম হচ্ছে। আর আমার তেমনি শরীরটা খারাপ ছিল, মাথা ব্যথা করছিল, ভীষণ টায়ার্ড ছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি ঘুমাবো। আর যেদিনই এরকম ভাবি সেদিনই কিছু না কিছু ঘটে, মানে যেদিন ভাবি দুপুরবেলা ঘুমাবো আজকে, সেদিনই ঘুমাতে পারি না। রাতে যদি ভাবি আজকে তাড়াতাড়ি ঘুমাবো, সেদিনই ঘুম আসে না, বা যাই হোক একটা কিছু হয়। তো কালকে প্রায় সেই ঘুমাতে ঘুমাতে দুটো আড়াইটে বেজে গেছে, ছেলেই ঘুমিয়েছে পৌনে দুটোর দিকে, কারণ কৃমিতে এত কষ্ট পাচ্ছিল ঘুমাতে পারছিল না। তো আজকে ওর জন্য যাব ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়া মানে নেওয়া হয়েছে, কিন্তু সেই ওষুধেও কাজ হচ্ছে না, ভীষণ কষ্ট পাচ্ছে ভীষণ। তো সারা রাত কালকে অরিন্দম নিয়ে নিয়ে ঘুরে বেরিয়েছে আর আমি কোলে নিয়ে বসে থেকেছি, কারণ আমি তো নিয়ে নিয়ে হাঁটতে পারবো না, পেটে আবার প্রেশার পড়বে, তখন আবার মানে ছেলে অসুস্থ এদিকে মা অসুস্থ হয়ে পড়বে, তখন ওকে কি করে দেখবো। তো সেই কারণে এখন ভাবছি যে ছেলেকে স্কুলে দিয়ে বুনুকে নিয়ে আমি যাব বাজারে, দিয়ে ওষুধটা নিয়ে আসবো, আরও যেসব কাজবাজ আছে একটু কমপ্লিট করে তারপরে ওই বাড়িতে একটু রেস্ট করে ছেলেকে একবারে নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। তো ওর জন্য ভাবছি বেড কভারটা চেঞ্জ করে রেখে যাই, তাহলে ঘর একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, এসে আর সেই চিন্তা থাকবে না যে এই করতে হবে ওই করতে হবে, এসে শুধু ছেলেকে স্নান করাবো, আমি স্নান করবো, তাহলেই বাস হয়ে যায়। তো চলো আমি বেড কভারটা চেঞ্জ করে নিই, আর মা ওইদিকে বাইরে জল তুলছে, আর ছেলের ম্যাগি করবো এখন, একটু ডিম দিয়ে ম্যাগিটাকে ভাজা ভাজা করে দেবো টিফিন। তো চলো সঙ্গে থাকো, সারাদিনটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আমি কাজ টাজ করে নিই, ছেলেকে আবার নিয়ে যাবো স্কুলে। আর ওই ঘরে শুইয়ে দিয়ে এসেছি, একটুখানি ঘুমাক, সাড়ে সাতটার দিকে তুলবো, কারণ এত তাড়াতাড়ি উঠে লাভ নেই, এখনও সাতটাই বাজেনি। চলো। কতদিন পরে আজকে এতগুলো কুমড়ো ফুল পেয়েছি। আসলে ফুল তুলতে আসে তো, এসে সবাই এক মুঠো এক মুঠো করে নিয়ে চলে যায়, আমরা আর পাই না। আজকে পেয়েছি, তুলে আমি আবার কলপারে রেখে এসেছিলাম, ভাগ্যিস ওখান থেকে ঝুড়িটা ধরে কেউ নিয়ে যায়নি। আর ছেলে এর মধ্যে উঠে যাওয়া সারা। এখন আমি বিছানা চাদর টাদর চেঞ্জ করবো, ভাবলাম ও ঘুমাতে ঘুমাতে চেঞ্জটা করিনি, তা সে আর হলো না, ঘুম থেকে উঠেই পড়েছে। মানে একবার ঘুম ভেঙে গেলে কি আর সেই ঘুম হয়? পাশে নিয়ে গিয়ে ঘুম শুইয়েছিলাম পাশের ঘরে, সেই মানে সাথে সাথে উঠে পড়েছে। তো যাই হোক চলো বেড কভারটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে ছেলে টিফিনটা বানিয়ে ছেলেকে স্কুলে দেবো।
দিয়ে ওখান থেকে যাব মার ওখানে, ওখান থেকে বুনুকে নিয়ে যাব বাজারে। দিয়ে তারপরে মার ওখানে এসে একটু রেস্ট করব, রেস্ট করে ছেলের ছুটির টাইমে একবারে ছেলেকে নিয়ে তারপর বাড়িতে আসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অরিন্দম আবার চলে এসছে, এসে বলছে আসবো ভেতরে, মানে ওর পড়ানো একটা হয়ে গেছে। আর এখন না রাতের বেলায় মানে সেই একটা দেড়টা বাজে শুতে, কিন্তু তবুও সেই সকাল সকাল ঘুম ভেঙে যায়, মানে সেই ছটার থেকেই উসখুস করে শরীরের মধ্যে, মানে কখন উঠবো কখন উঠবো এরকম লাগে। কি জানি কেন এমন হচ্ছে। আগে তো মানে সেই নটা বেজে যায় তাও মনে হয় ঘুম থেকে উঠি না, এমন লাগতো। আর এখন সেই ছটার থেকে মনে হয় কখন উঠবো কখন উঠবো, মানে জোর করে শুয়ে থাকি আধ ঘন্টা, কিন্তু সেই মনে হয় যে উঠে পড়ি সকাল সকাল। এই গরমের জন্য হয়তো এটা হচ্ছে। একদিক থেকে ভালোই হচ্ছে, সকাল সকাল ঘুম থেকে ওঠাই তো ভালো। সূর্যি মামাকে দেখতেই পাই না আমরা সারাদিন, মানে সূর্যি মামা উঠে মাঝপথে চলে যায় তখন ঘুম থেকে উঠি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। এত বক বক করলে কি আর ভালো লাগে, তাই না? একটু গান শোনো।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে।
আমার ওদিকের কাজ কমপ্লিট, তোমাদের গানও শুনিয়ে দিলাম। আর এইদিকে দেখো মা এখন বালতি দিয়ে সব ধোয়াধুয়ি করছে, উঠোন টুঠোন সব ধুয়ে ফেলবে, কারণ কুকুর টুকুর রাত্রিবেলা শোয় তো ওর জন্য। আর জল টল ভরছে। আর আমি এদিকে এখন ছেলের ম্যাগি বসিয়েছি, এই যে একটা ডিম দিয়ে ম্যাগিটাকে শুধু জাস্ট ভেজে দেবো, আর কিচ্ছু না। একটু লবণ দেবো সামান্য, ম্যাগির মশলা টশলা কিচ্ছু দেবো না, কারণ ম্যাগি মশলাতেও ঝাল পায়, আর ম্যাগি মশলা দিলে না ওর মানে সহ্যও হয় না, কেমন অ্যাসিডিটি হয়ে যায়। ডিমটাকে শুধু ভুজিয়া করবো, আর ও সবজি দিলে এর মধ্যে খেতে চায় না। এমনি সবজি খায়, কিন্তু ম্যাগির মধ্যে বা চাউমিনের মধ্যে সবজি দিলে খেতে চায় না, শুধু ডিম আর আলুটা দিলে খেতে চায়। এই যে ম্যাগির মশলাটা রেখে দিচ্ছি, ম্যাগির মশলাটা তরকারিতে দিয়ে দেওয়া যাবে, বাস। চলো এবার ছেলেকে রেডি করিয়ে তারপর আমি রেডি হয়ে বেরোই আস্তে আস্তে। ঢেকে রাখলাম একটু, ছেলেকে আগে খাইয়ে নিই, তারপরে ম্যাগিটা ভরে দেবো টিফিন বক্সে, না হলে পুরো ঘেমে টপ টপ করে জল পড়বে, একটু ঠান্ডা হয়ে নিক। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেল, এবার মাছটা বের করে রাখি ফ্রিজ থেকে, কারণ জেঠি চলে এসছে এখনই, বললো মাছটা কেটে নেবে। আর রাখলাম, এই মাত্রই রাখলাম, ট্যাংরা মাছ নেওয়া হয়েছে, ট্যাংরা মাছের ঝোল দারুণ লাগে খেতে, তবে ছেলে হয়তো খাবে না। আজকে ঠাম্মুকে নিয়ে স্কুলে যাচ্ছি, ঠাম্মুও যাচ্ছে স্কুলে।
আমি নাইটি পরে যাবো।
হ্যাঁ নাইটি পরেই তো।
মা শাড়ি কিনেছিল, আমাকে আসার সাথে সাথে বলছে দেখ মনা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, কিন্তু তাই না বনু বল?
হ্যাঁ।
কিন্তু আমি বলছিলাম যে এই পাটটাই যদি এই দিকে থাকতো, মানে এই কলকাটা না থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কলকাতা থেকেও ভালো হয়েছে একটু।
সুন্দর লাগছে আর একদম সফট শাড়িগুলো।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখি এটা। মা শাড়ি কেনে আর ভাবে মনা কখন আসবে কখন দেখাবো, নাহলে শান্তি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালারটাও খুব ভালো, এটা তুই চয়েস করেছিস?
দুটোই আমার চয়েস।
ও মা বললো যে বুনু বললো এটা নিতে নাও নাও, খুব ভালো ভালো লাগছে, দুটো শাড়িই সুন্দর হয়েছে, কিন্তু আমার সব থেকে এই শাড়িটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ওটা আমার খুব পছন্দ হয়েছে। কোনটা, নীলটা?
হ্যাঁ এইটা, আর এইটা ভালো লেগেছে, যদি এইটা না থাকতো এটা না, এই কালারটা খুব সুন্দর, কিন্তু যদি এই কলকাটা না থাকতো আরো
আমার তো ওই শাড়িটা খুব চয়েস, ওই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, নীলটা দেখ, নীলের মধ্যে আকাশি আর নীল দুটো মিক্সড করা, ওর জন্য খুব সুন্দর লাগছে, ফোনে বোঝা যাচ্ছে না।
বেশি ভালো লাগতো। হ্যাঁ খুব ভালো লাগছে নীলটা, বোঝা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে
না, আমার ওই কালারের একটা কাতান কেনার খুব ইচ্ছা।
এই কালারের, খুব ভালো লাগছে দেখতে, সুন্দর হয়েছে মা,
হ্যাঁ,
আর এই শাড়িটা তো হ্যাঁ।
সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এগুলো তুলে রাখো, মার পয়লা বৈশাখের এগুলো মা কিনে দিয়েছে, বাবু দিয়েছে না এই দুটো?
এ না, এই হ্যাঁ, এটা হচ্ছে সোনার জুতো কিনবে পয়লা বৈশাখে।
ও মা দেখো কোথায় রাখছে এটা, এটা পয়লা বৈশাখের জুতো কিনে। না না লাগবে না, আমি যাবো এখন কিনতে।
হ্যাঁ, না তুমি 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 রেখে দাও, জুতো কিনবে, আর ওই পয়লা বৈশাখের ওসব আমি নিয়ে যাবো যাওয়ার সময় জামা প্যান্ট।
ও পয়লা বৈশাখের বাজার আছে, ও পয়লা বৈশাখের জামা প্যান্ট আছে, আর এই পাঁচশো টাকা দিয়ে আমিই কিনে নেবো, তোমার নাতিকে দেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই কিনা।
চলো তাহলে আমরা বেরোই। না মা এগুলো তুমি তুলে রাখো।
কি রোদ্দুর, বাপরে, তো পুরো একদম গায়ে ফোসকা বেরিয়ে যাবে রে।
চল, রোদ্দুর তো হবে, হুম ফোসকা উঠে যাবে এসে।
মনে হচ্ছে কি সব ফুলে রয়েছে।
ইস আমাকে কি বাজে লাগছে দেখতে, বাজেই লাগছে, মোটা ঢ্যাপসা বাজে।
না না, তোকে বাজে লাগে না। আরে বাবা, এখন তো তোর শরীরটা খারাপ না, ওই জন্য মেনটেন করতে পার। এই পানার মধ্যে যদি লাফ মারি, হ্যাঁ, তাহলে কি ভেসে থাকবো না ডুবে যাবো? হ্যাঁ না সত্যি আমি, ও তুই ভিডিও করছিস, সরে আয়, বুঝলো, ভয়েস ওভার করিস কিন্তু।
এগুলোই দিয়ে দেবো।
দেবা না বেশি নিবা?
এক কিলো দেন, ভালো দেখে দেবেন।
এক নম্বর শসা।
খুব গরম লাগছে।
পচা পচা। টোটোতে উঠলাম, যাওয়ার সময় হেঁটে হেঁটে গেলাম, ভাবলাম টোটোতে আসার সময় ফিরবো। টোটোতে উঠলাম ব্রিজের ওপার থেকে উঠে বসেছি, একজন প্যাসেঞ্জার ছিল, ড্রাইভার ছিল না। এসে ওখানে যুদ্ধ শুরু হয়ে গেছে যে কেন এপারের থেকে ওপারে নিয়ে যাবে। সে আমাদেরকে নামিয়ে ছাড়লো ওখানকার লোকজন। এবার আমি তো বসেই রয়েছি, নামবো না, কারণ উনি তো যাবে মোড়ের মাথার ওইদিকে, মানে আমাদের বাড়ির ওইদিকেই যাবে, তাহলে কেন নিয়ে যাবে না? আমি বসেই রয়েছি। তারপরে ওরা দেখলাম যে ওখানে ভালোই অশান্তি করছে, তখন কোন ঝামেলায় পড়বো, নামতেই হলো। দিয়ে উনি ওই প্যাসেঞ্জারকে নিয়ে ব্রিজের ওপার অবধি এসেছে।
পুরো দুমুখো সাপ শালা।
দিয়ে আমার
এবারে আমার রাগলে আমার মনে হচ্ছে কি মানে কি বলবো, আমার প্রচন্ড মাথা গরম হয়ে গেছে রে।
বনুর খুব রাগ হয়েছে। দিয়ে অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি, উনি এসে বলছে যে চলুন এবার। বুনু বলছে যাবো না, চলে যান।
ওখানে ওখানে সবার সামনে নাটক করছে যে কই আমি তো বলিনি, আবার এই পাশে এসে বলছে কেন উঠবো রে ভাই।
দিয়ে টোটোতে না উঠে এই যে আসলাম, আবার বাবুর সাথে দেখা করে আসলাম, ভালোই হয়েছে। একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, এখন গিয়ে খাবো। খুব জল পিপাসা পেয়েছে, মনে হচ্ছিল জল কিনে খায়। অরিন্দম বারবার করে বলে দিল যে টোটোতে যাবে, টোটোতে আসবে, আরও এতটা রাস্তা পুরো আর পারছি না, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি, এত কষ্ট লাগছে।
কোলে উঠবি? আয় কোলে আসছে।
হ্যাঁ, কোলে উঠতে পারলে কোলেই উঠে যেতাম, মানে এখন এত টায়ার্ড লাগছে না, আরও রোদে গরমে এমনি অসুস্থ মানুষ, এখন মনে হচ্ছে আমি অসুস্থ, মানে নিজের কাছে নিজে ফিল হচ্ছে যে আমি অসুস্থ। এটা কাদের বাড়ি রে বোনো?
এটা ওই যে মলাই।
চলো বাড়িতে যাই, গিয়ে একটু রেস্ট করি, তারপর ওখান থেকে ছেলেকে নিয়ে একবারে বাড়ি যাব, সেই একটা দেড়টার সময়। বড়টা পেলাম না, বড়টা পেলে ভালো হতো।
হ্যাঁ শুধু চুড়িদারটা
এইটুকু টুকু করে খেয়ে ভাল লাগে?
ওই ওইটুকু টুকুই খাওয়াবো।
কেন মা নে বোনো, এইটুকু খেয়ে গলা ভেজায়, নে ধর।
Thank you.
R welcome বললাম না।
হ্যাঁ, কতদিন খাইনি রে।
এত দূর হেঁটে এসে অপমান সহ্য করে খিদে পেয়ে গেছে। মা আবার ডিমের ঝোল রান্না করেছে, একটুখানি ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে তারপরে ছুটতে ছুটতে যাব ছেলেকে আনতে। ছুটতে ছুটতে না, বাবু যাবে আমার সাথে। চলো সবাইকে একটু চুমু দাও দাদাকে। আচ্ছা চলো বসো বসে পড়ো। বাড়িতে এসে ছেলেকে স্নান করানোর পরে বলছে মা আমি পুজো দিতে যাব। তারপরে পুজো দিয়ে এসে ওকে খাইয়ে নিয়ে তারপরে এখন অরিন্দমকে খেতে দিচ্ছে মা, আর আমি ওইদিকে কুমড়ো ফুলের বড়াটা ভাজছিলাম। তো কুমড়ো ফুলের বড়াটা ভাজা হয়নি, ছেলেকেও দিতে পারিনি, বাবাও খায়নি। তো এখন আমরা খাবো আর ওদের জন্য রেখে দেবো, ওদের সন্ধেবেলা দেবো মুড়ির সাথে কুমড়ো ফুলের বড়া। এই যে অরিন্দমকে দিয়ে দিয়েছে মা, ডাটা দিয়ে বড়ি দিয়ে ঝোল হয়েছে, ট্যাংরা মাছের ঝোল আর ডাল, আলু ভাজা আর কুমড়ো ফুলের বড়া। এই হচ্ছে আজকের মেনু। আর টক দই আছে, আমি খাবো না, অরিন্দম খাবে। তো বসে গেছি আমরাও খেতে, অরিন্দম খাচ্ছে এদিকে।
এসে আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ এখন খাওয়া দাওয়ার পর ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে যাব হচ্ছে কম্পিউটার সেন্টারে, এসিটা লাগাতে আসবো। ওর জন্য অরিন্দম বলছে যে চলো তুমি আর আমি যাই, তারপর তোমাকে বাড়িতে দিয়ে যাব। আর ছেলে তো ঘুমাবে, এক ঘন্টা টানা ঘুমাবে, তার মধ্যে আমি গিয়ে আবার চলেও আসতে পারবো, এসে ওর পাশে টুক করে শুয়েও পড়তে পারবো। তো সেই কারণে ড্রেসটা চেঞ্জ করিনি। আর দেখো ঘাড়টা আমি ওরকম করছি কারণ আমার ঘাড়ে ভীষণ ব্যথা হয়েছে। দুদিন ওই বালিশগুলো যেখানে গুছিয়ে রাখি সেইখানে হেলান দিয়ে বসি আমি আর ছেলে, ঘরটা অন্ধকার করে। ওর পড়াশোনা হওয়ার পরে আমরা জানলাটা খুলে ঘর অন্ধকার করে আকাশ, তারা, জ্যোৎস্না এ সমস্ত দেখি আর গল্প করি। মানে ছেলেও ভালোবাসে ঘর অন্ধকার করে ওইভাবে গল্প করতে, তো সেই কারণে ওইভাবে থাকতে থাকতে ঘাড়ে ব্যথা হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর যারা চ্যানেলটিকে দেখছো এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।